ভাই কত হইলো? কত হইলো? 86,000।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এসেছি সেই সিরাজগঞ্জ গরুর হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কোন গরুর দাম কত। আপনাদের মধ্যে অনেকেই আছেন যেনারা এখনও গরু ক্রয় করতে পারেননি এবং দরদামও নির্ধারণ করতে পারেননি, তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হবে।
চাচা কত নিল? কত? 1,34,000। চাচা কত নিল? কত নিল? 80। ভাই কত নিল ভাই? 1,03,000। ভাই কত নিল? 75। 75,000। খুব সুন্দর করে হয়েছে দর্শক, এটা হচ্ছে 75,000। এই কত নিল? 1,25,000। দর্শক 1,25,000। ভাই কত নিল? ভাই কত নিল? কত? 75। মাশাআল্লাহ, 75,000 সেই গরু হয়েছে। ভাই কত হইলো? কত হইলো? 86,000। 86,000। অনেক সুন্দর গরু হয়েছে। কত হইলো গরু? কত হইলো ভাই? কত হইলো? 73। 73,000। চাচা কত নিল? 62। 62,000। চাচা কত হইলো? কত নিল? 1,05,000। দর্শক এটা হচ্ছে 1,05,000। অনেক সুন্দর গরু হয়েছে, 1,05,000।
ভাই গরু কত হলো?
65।
65।
কত?
65,000।
65।
ভাইরা কত হলো? 65,500।
ভাই কত নিল? 90। 90,000 টাকা গরু রে।
চাচা কত নিল? 71। অনেক সুন্দর গরু হয়েছে, বাহ।